হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ আজকে তাজাকিস্তানের কাজ নিয়ে আসলাম। তাজাকিস্তানে বড় একটি কোম্পানিতে ফ্যাক্টরি ওয়ার্কার শ্রমিক নিয়োগ। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফ্যাক্টরি ওয়ার্কার বলতে জুস ফ্যাক্টরি, তারপর ব্রেড ফ্যাক্টরি, মিল্ক ফ্যাক্টরি, তারপর মাশরুম ফ্যাক্টরি, আরও বিভিন্ন অনেক রকমের ফ্যাক্টরি রয়েছে। ওইসব ফ্যাক্টরিতে শ্রমিক নিয়োগ চলছে তাজাকিস্তানে। যারা বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর Visa Point চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাজাকিস্তানে বড় কোম্পানিতে ফ্যাক্টরি ওয়ার্কার শ্রমিক নিয়োগ, থাকা ও খাওয়া সম্পূর্ণ কোম্পানি থেকেই করে দেওয়া হবে। আর বেসিক বেতন হবে প্রায় 50,000 টাকার মতো। যোগাযোগ করলেই বিস্তারিত আপনারা খুব সহজেই জেনে যেতে পারবেন। থাকা খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ কোম্পানি থেকেই করে দেওয়া হবে। আর যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত জেনে যাবেন। তাজাকিস্তানে যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। তাজাকিস্তানে ফ্যাক্টরি ওয়ার্কার ছাড়াও বিল্ডিং কনস্ট্রাকশন এবং গার্মেন্টসের শ্রমিক নিয়োগ চলছে। বড় বড় কোম্পানিতে শ্রমিক নিয়োগ হচ্ছে। এসবের বিস্তারিত যদি জানতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর আমাদের যে এখানে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, একটি বাংলাদেশি নাম্বার এবং আরেকটি বিদেশি নাম্বার। এই দুটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলেই, কল করলেই তাহলে বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলেই সম্পূর্ণ বিস্তারিত আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। যারা গার্মেন্টসের কাজ পারেন তারাও আমাদের অফিসে আসতে পারেন, কারণ গার্মেন্টসের ডিমান্ডও রয়েছে উজবেকিস্তান এবং তাজাকিস্তানে। বড় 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 2-3টি কোম্পানিতে গার্মেন্টসের ডিমান্ড রয়েছে আমাদের অফিসে। তাছাড়াও তাজাকিস্তানে বিল্ডিং কনস্ট্রাকশন কোম্পানিতে প্রচুর পরিমাণে শ্রমিক নিয়োগ হবে। যদি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর Visa Point চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা বড় ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে যেতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জুস ফ্যাক্টরি, তারপর চিকেন প্যাকেজিং ফ্যাক্টরি, তারপর ফুড প্যাকেজিং, আরও বিভিন্ন কাজ রয়েছে ফ্যাক্টরির কাজে। ওইসব কাজে শ্রমিক নিয়োগ চলছে। এর জন্য যদি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর আপনাদের বলে দিই যে আমি ভিডিওতে সম্পূর্ণ তথ্য বলি না, আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে। আমি ভিডিওতে 50% কথা বলি এবং যোগাযোগ করলে সম্পূর্ণ কথা বলে দিই, বিস্তারিত তথ্য দিয়ে দিই। যারা গার্মেন্টসের কাজ পারেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
কারণ উজবেকিস্তান এবং তাজিকিস্তানে গার্মেন্টসের প্রচুর পরিমাণে লোক নিয়োগ হবে। আর তাছাড়াও বড় একটি কোম্পানিতে ফ্যাক্টরি ওয়ার্কার শ্রমিক নিয়োগ। আর যদি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। নিচে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, একটি বাংলাদেশি নাম্বার এবং আরেকটি বিদেশি নাম্বার, দুটিতেই হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। ওইখান থেকে সেভ করে কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে। যদি যোগাযোগ করেন তাহলে বিস্তারিত জানতে পারবেন। আপনারা যদি বিদেশি নাম্বারটা কল করেন তাহলে ডিরেক্ট তাজিকিস্তানে কল চলে যাবে, ওইখানে আমাদের লোক রয়েছে, ওইখান থেকে বিস্তারিত জানতে পারবেন। আর যদি বাংলাদেশের বিস্তারিত জানতে চান বা বাংলাদেশের অফিসে আসতে চান আমাদের অফিসে, তাহলে অবশ্যই বাংলাদেশি নাম্বারটিতে যোগাযোগ করবেন, তাহলে বিস্তারিত জেনে যাবেন বাংলাদেশের অফিসে এসে। আর আমাদের অফিসে আসলে আরও ভালো হয়, তাহলে আরও বিস্তারিত জানতে পারবেন। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।